এই সমাজে যার পকেটে টাকা নেই তার মেধা কেউ দেখে না, যার বাবার ঘুষ দেওয়ার সামর্থ্য নেই তার স্বপ্নগুলো গলা টিপে মেরে ফেলে এই সমাজ। আমাদের আজকের গল্পটা এমন একজন ছেলেকে নিয়ে যার স্বপ্ন ছিল, যার ছিল সাহস আর যার ছিল প্রতিভা, কিন্তু ছিল না টাকা। তাই তাকে সবাই অবহেলা করেছিল। মা বাবা, বন্ধু বান্ধব সবাই দূরে সরে গিয়েছিল। কিন্তু একদিন সব কিছু সে ঊর্ধ্বে উঠে হয়ে উঠল হাজারো মানুষের অনুপ্রেরণা। এই গল্পটি আপনার মন ছুঁয়ে যাবে, আপনার চোখে জল আনবে। আপনি যদি কখনো নিজেকে অবহেলিত মনে করে থাকেন, তাহলে এই গল্পটি শুধু আপনার জন্যই। রাফি গ্রামের খুব সাধারণ এক পরিবারের ছেলে। বাবা দিনমজুর, মা গৃহিণী, কিন্তু ছেলে মেধাবী, একদম শান্ত স্বভাবের। দরিদ্র তার স্বপ্নকে থামাতে পারেনি। অনার্স, মাস্টার্স দুটোতেই ফার্স্ট ক্লাস। কিন্তু আজ 2 বছর ধরে সে বেকার, চাকরি পাচ্ছে না। একদিন সে চাকরির ইন্টারভিউতে যায়। অফিসার জিজ্ঞেস করে, তুমি কি ঘুষ দিতে পারবে? সে মাথা নিচু করে বলে, স্যার, আমার বাবা গরিব, আমার পক্ষে ঘুষ দেওয়া একেবারেই সম্ভব না স্যার। অফিসার ঠাট্টা করে বলে, তাহলে এখানে আসার দরকার ছিল না। রাফি সেখান থেকে ফিরে আসে, চোখের জল আর মুখে এক আকাশ পরিমাণ লজ্জা নিয়ে। রাফি বাসায় ফিরলে তার আত্মীয়রা তার বাবা মাকে শুনিয়ে বলে, কিরে, তোর ছেলেকে এত পড়িয়ে কী লাভ হলো, বেকার তো বেকারই রয়ে গেল। বিশ্বাস করেন ভাই, রাফি এই কথা সহ্য করতে না পেরে সে ভাবল, হয়তো বন্ধুদের সাথে আড্ডা দিলে এগুলো অপমান করার কথা মনেই পড়বে না। এরপর সে এক আকাশ পরিমাণ কষ্ট নিয়ে বাড়ি থেকে বেরিয়ে বন্ধুদের সাথে দেখা করতে চলে যায়। তারপর বন্ধুদের সাথে দেখা হতেই তারা বলে ওঠে, ওই দেখ বিসিএস ক্যাডার আইছে, লাখ টাকার মাইনে চাকরি করে। এরপর তারা এভাবেই হাসাহাসি তাচ্ছিল্য করতে থাকে। তবে বিশ্বাস করেন ভাই, রাফির ভিতরে জমে থাকা কষ্টটা তাদের বন্ধুদের সাথে শেয়ার করার জন্য এখানে এসেছিল, কিন্তু তার থেকে বেশি পরিমাণ কষ্ট নিয়ে রাফি এখান থেকে চলে গেল। রাফির মা তাকে কিছু বলে না, শুধু ছেলের মুখের দিকে তাকিয়ে থাকে। এক রাতে রাফি নিজের ব্যাগ গুছিয়ে নেয়। মা জিজ্ঞেস করে, কোথায় যাচ্ছিস বাবা? সে বলে, মা আমি যাচ্ছি, যদি একদিন বড় হতে পারি তোমার মুখে হাসি ফোটাবো, আর যদি না পারি অন্তত চেষ্টা করে মরব। এরপর সে ঢাকায় যায়, রাস্তায় ঘুমায়, হোটেলে কাজ করে, মানুষের বাসায় বাসন মাজে। এভাবে কেটে গেল 3 মাস। রাফি এতদিনে টুকটাক করে অল্প অল্প করে টাকা জমিয়ে অনেকগুলো টাকাই জমিয়ে ফেলেছিল। সেই টাকা দিয়ে রাফি একটা ফোন কিনে। এরপর প্রতিদিন কাজ শেষে বাসায় ফিরে প্রতিদিন রাত জেগে তার ফোনে ভিডিও দেখে কিভাবে অনলাইন থেকে আয় করা যায়। এরপর থেকে রাফি সারাদিন কঠোর পরিশ্রম করে হোটেলে এবং রাত্রে গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং এবং কন্টেন্ট রাইটিংয়ের কাজ শেখে।
রাফি দিনরাত কঠোর পরিশ্রম করতে থাকে। এভাবে কেটে যায় এক বছর। এদিকে রাফি কাজও শিখে ফেলে। একদিন রাফি তার প্রথম ইনকাম $8 হাতে পায়। সে তার প্রথম ইনকাম দেখে কান্নায় ভেঙে পড়ে। এই কান্না কিন্তু ব্যথার না, স্বপ্নের শুরু। এভাবে ধীরে ধীরে $8 থেকে $800, $800 থেকে $8,000। দিন যায়, রাফির কাজের পারফরমেন্স বাড়তে থাকে, যার কারণে রাফির ইনকামের সোর্সটাও বেড়ে যায়। এইদিকে রাফি নিজের একটা ছোট্ট অফিস খুলে ফেলে, আস্তে আস্তে টিম গড়ে তোলে আর অনেক মানুষকে চাকরি দেওয়া শুরু করে। 4 বছর পর সে তার গ্রামে ফিরে আসে, সাথে গিফটের বক্স, গাড়ি, টাকা আর একটা চেক, যেটা ছিল তার বাবার জন্য। আত্মীয়রা তার দিকে তাকিয়ে থাকে লজ্জামাখা চোখ নিয়ে, আর বন্ধুরা মাথা নিচু করেছিল। তখন রাফি বলে, আমি সেই রাফি যাকে তোমরা ব্যর্থ বলেছিলে। আজ তোমাদের সামনে আমি প্রমাণ হয়ে এসেছি। অবহেলা আমাকে ভাঙেনি, আমাকে গড়িয়ে তুলেছে। মা রাফিকে জড়িয়ে ধরে কাঁদে আর বলে, তুই বলেছিলি মুখে হাসি ফোটাবি, আর সত্যি তুই সেই ছেলে যাকে লোকে এখন সম্মান করে। রাফি কাঁপা গলায় বলে, মা, তোর জন্যই আমি সব করলাম। আজ আমি ফিরেছি শুধু তোর মুখের হাসির জন্য। এই আপনার জীবনে টাকা না থাকতে পারে, পরিচয়ও না থাকতে পারে, কিন্তু যদি ইচ্ছা থাকে, চেষ্টা থাকে আর একটা মায়ের দোয়া থাকে, তাহলে বিশ্বাস করেন ভাই, কেউ আপনাকে থামাতে পারবে না। আজ যদি কেউ আপনাকে অবহেলা করে, অপমানও করে, মনে রাখবেন সময় একদিন ঘুরে দাঁড়াবে, আর তখন তারাই আপনার গল্প বলবে। কারণ অবহেলা মানুষকে ছোট্ট করে না, সে নিজেই প্রমাণ দেয় সে কে।